আমাদের জনগণকে বাংলাদেশের জনগণকে বকা দিয়ে গেছে আমরা একটি কথা বলতে চাই উনিশশো সালে বাংলাদেশের দুর্দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের হাল ধরে বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে সর্বোচ্চ শিখরে যেমন নিয়ে গেছিলেন তেমনি দু হাজার ছাব্বিশ নির্বাচন কমিশনের যে রোডম্যাপ অনুযায়ী যে নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে সেখানে আমাদের তারুণ্যের প্রতীক আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগের সন্তান তার এক প্রমাণ বাংলাদেশের হাল ধরে বাংলাদেশকে আত্মনির্ভরশীল এবং স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলে ইনশাআল্লাহ আরেকটি কথা আমি বলতে চাই কিছু গুপ্ত সংগঠন তারা একদিকে বলছে নির্বাচন করবে তারা গণসংযোগ করছে তিনশো আসনে দিয়ে তার সাথে সাথে তারা আবার পিয়ার চাচ্ছে পিয়ার কি আমরা এই প্রজন্ম জানি না পিয়ার বাংলাদেশের কিছুদিন আগে একটি জরিপে দেখা গেছে ইউনিভার্সাল ইনভেস্টিগেশন জরিপে দেখা গেছে বাংলাদেশের 70% 77% মানুষ পিয়ার বুঝে না এবং পিয়ার চায় না ওকে বাংলাদেশকে আমরা যদি ফরেন বাংলাদেশ দেখতে চাই একটি সুন্দর নির্বাচন দরকার এবং আমরা জানি আমি একজন রণাঙ্গনের মুক্তিদার সন্তান হিসেবে তরুণ প্রজন্মের অংশীদার হিসেবে বাংলাদেশের প্রতিটি মানুষ তারেক রহমানকে বেছে নিবে বিএনপি বেছে নিবে বিএনপি বাঁচলে বাংলাদেশ বাঁচবে বিএনপি আগামী চেষ্টা গণতান্ত্রিক উনিশশো একাত্তর মুক্তি মুক্তিযুদ্ধরা যেমনি বাংলাদেশে স্বাধীন করেছে তেমনি আমরা প্রজন্ম এবং আমাদের এই মুক্তিযুদ্ধের এই শক্তিকে মুখে দিতে আমরাই এরা